এখন কিছু পরামর্শ, যদি আপনারা যখন হজে বা উমরায় যাবেন, কিছু পরামর্শ আমার অভিজ্ঞতা থেকে কিছু অভিজ্ঞতা শেয়ার করব।
এখন কিছু পরামর্শ, যদি আপনারা যখন হজে বা উমরায় যাবেন, কিছু পরামর্শ, আমার অভিজ্ঞতা থেকে কিছু অভিজ্ঞতা শেয়ার করব।
এক নাম্বার, আমরা যে এহরাম নিব, এহরামটা ডবল নিব, এহরামের কাপড়টা ডবল নিব।
এক নাম্বার, আমরা যে এহরাম নিব, এহরামটা ডবল নিব, এহরামের কাপড়টা ডবল নিব।
কেন?
কেন?
দেখা যাচ্ছে যে রাস্তাঘাটে একটা নাপাক হয়ে গেল, নাপাকি লেগে গেল, আপনি ধোয়ার সময় পাবেন না, এজন্য তখন আপনি দ্বিতীয়টা ব্যবহার করতে পারবেন।
দেখা যাচ্ছে যে রাস্তাঘাটে একটা নাপাক হয়ে গেল, নাপাকি লেগে গেল, আপনি ধোয়ার সময় পাবেন না, এই জন্য তখন আপনি দ্বিতীয়টা ব্যবহার করতে পারবেন।
আমার আমার বেলায় হয়েছিল কি,
আমার আমার বেলায় হয়েছিল কি,
এটা অনেকে ভুল করে লাগেজের মধ্যে নিয়ে নেয়।
এটা অনেকে ভুল করে লাগেজের মধ্যে নিয়ে নেয়, লাগেজের মধ্যে নিলে আপনি বিপদে পড়ে যাবেন।
লাগেজের মধ্যে নিলে আপনি বিপদে পড়ে যাবেন। কেন?
কেন?
আপনি বাংলাদেশের এয়ারপোর্টে লাগেজ দিয়ে দিবেন, আর মক্কায় যে লাগেজ পাবেন, তো মক্কাতে নামার আগে তো আপনাকে এহরাম বাঁধতে হবে, এহরামটা সঙ্গের ব্যাগে রাখতে হয়।
আপনি বাংলাদেশের এয়ারপোর্টে লাগেজ দিয়ে দিবেন, আর মক্কায় যে লাগেজ পাবেন, মক্কাতে নামার আগে তো আপনাকে এহরাম বাঁধতে হবে, এহরামটা সঙ্গের ব্যাগে রাখতে হয়।
একজন উমরাকারী এইভাবে উনি লাগেজের মধ্যে ওনার এহরাম রেখে দিয়েছেন, কাপড় রেখে দিয়েছেন।
একজন উমরাকারী এইভাবে উনি লাগেজের মধ্যে ওনার এহরাম রেখে দিয়েছেন, কাপড় রেখে দিয়েছেন।
দুবাইয়ে যে এহরাম বাঁধবে আর পায় না।
দুবাইয়ে যে এহরাম বাঁধবে আর পায় না।
এখন মুয়াল্লিমকে ডেকে বলছে, আমার কাপড় তো বিমানে লাগেজের ভিতরে।
এখন মুয়াল্লিমকে ডেকে বলছে, আমার কাপড় তো বিমানে লাগেজের ভিতরে।
উনি বলছে, আপনাকে তো বারবার বলেছি যে কাছে রাখবেন, কাছের ব্যাগে রাখবেন, আপনি তো ব্যাগ খুঁজে পাবেন না, আপনাকে তো কেউ ব্যাগ দিবে না।
উনি বলছে, আপনাকে বারবার বলেছি যে কাছে রাখবেন, কাছের ব্যাগে রাখবেন, আপনি তো ব্যাগ খুঁজে পাবেন না, আপনাকে তো কেউ ব্যাগ দিবে না।
আমার ওই যে অতিরিক্ত আর একটা ছিল, ওনাকে ওটা আবার দিলাম, উনি উমরা করলেন।
আমার ওই যে অতিরিক্ত আর একটা ছিল, ওনাকে ওটা আবার দিলাম, উনি উমরা করলেন।
এজন্য এক্সট্রা একটা কাপড় ডবল নেবেন, একটা গায়ে থাকবে, একটা এক্সট্রা থাকবে।
এজন্য এক্সট্রা একটা কাপড় ডবল নেবেন, একটা গায়ে থাকবে, একটা এক্সট্রা থাকবে।
এরপরে দুই নাম্বার পরামর্শ হলো, প্রয়োজনের অতিরিক্ত ওষুধ নেবেন।
এরপরে দুই নাম্বার পরামর্শ হলো প্রয়োজনের অতিরিক্ত ওষুধ নেবেন।
যারা বিভিন্ন ওষুধ খেয়ে থাকেন, ডায়াবেটিস, প্রেশার, এই পনেরো দিন বিশ দিনে যে ওষুধ লাগবে এর চেয়ে অতিরিক্ত নেবেন, কেননা আপনার প্রয়োজন না হলে অন্যর প্রয়োজন হতে পারে, তাকে আপনি দিলে তার উপকার হবে।
যারা বিভিন্ন ওষুধ খেয়ে থাকেন, ডায়াবেটিস, প্রেশার, এই পনেরো দিন বিশ দিনের যে ওষুধ লাগবে এর চেয়ে অতিরিক্ত নেবেন, কেননা আপনার প্রয়োজন না হলে অন্য প্রয়োজন হতে পারে, তাকে আপনি দিলে তার উপকার হবে।
তিন নাম্বার, কমন কিছু ওষুধ থাকে, যেমন জ্বরের, এরপরে পেট ব্যথা, মাথা ব্যথা, বা কমন যে ওষুধগুলো, এগুলো সঙ্গে নেবেন, বেশি করে নেবেন।
তিন নাম্বার, কমন কিছু ওষুধ থাকে, যেমন জ্বরের, এরপরে পেট ব্যথা, মাথা ব্যথা বা কমন যে ওষুধগুলো, এগুলো সঙ্গে নেবেন, বেশি করে নেবেন।
এরপরে চার নাম্বার, শুকনো কিছু খাবার নেবেন, কেননা বাড়ির খাবারের এক স্বাদ আর বাইরের হোটেলের খাবারের আর এক স্বাদ, অনেকে কষ্ট পায়, ওই খাবার খেতে পারে না, এজন্য শুকনো কিছু খাবার নেওয়া।
এরপরে চার নাম্বার, শুকনো কিছু খাবার নেবেন, কেননা বাড়ির খাবারের এক স্বাদ আর বাইরের হোটেলের খাবারের আর এক স্বাদ, অনেকে কষ্ট পায়, ওই খাবার খেতে পারে না, এজন্য শুকনো কিছু খাবার নেওয়া।
আর একটা সুন্দর পরামর্শ, যে হজরে আসওয়াদ পাথর, এটা চুমা খাওয়া একটা জিহাদ।
আর একটা সুন্দর পরামর্শ, যে হজরে আসওয়াদ পাথর, এটা চুমা খাওয়া একটা জিহাদ।
তো কখন গেলে আপনি একটু আরামভাবে চুমা খেতে পারবেন?
কখন গেলে আপনি আরামভাবে চুমা খেতে পারবেন?
আমি কয়েকবার যেয়ে ঘুরে এসেছি, সুযোগ পাই না, এত ভিড়, সাহস পাই না।
আমি কয়েকবার গিয়ে ঘুরে এসেছি, সুযোগ পাই না, এত ভিড়, সাহস পাই না।
মুয়াল্লিমকে জিজ্ঞেস করলাম, ভাই কখন যাব?
মুয়াল্লিমকে জিজ্ঞেস করলাম, ভাই কখন যাব?
সকালে গেলে ভিড়, ফজরের সময় গেলে ভিড়, জোহর, আসর, মাগরিব, এশা, গভীর রাত্রে আরও ভিড়।
সকালে গেলে ভিড়, ফজরের সময় গেলে ভিড়, জোহর, আসর, মাগরিব, এশা, গভীর রাত্রে আরো ভিড়।
তো উনি বললেন যে ভাই সকাল সাতটার দিকে যাবেন, মানে যারা রাত্রে তাহাজ্জুদ পড়তে যায়, তাহাজ্জুদ পড়ে তাওয়াফ করে চুমা খেয়ে আসে, তো সাতটার দিকে একটু ফ্রি হয়, জায়গা ফাঁকা হয়, ওই সময় যেয়ে পাবেন।
তো উনি বললেন যে ভাই সকাল সাতটার দিকে যাবেন, মানে যারা রাত্রে তাহাজ্জুদ পড়তে যায়, তাহাজ্জুদ পড়ে তাওয়াফ করে চুমা খেয়ে আসে, তো সাতটার দিকে একটু ফ্রি হয়, জায়গা ফাঁকা হয়, ওই সময় যেয়ে পাবেন।
সত্যিই দেখলাম যে সকাল সাতটার দিকে যে অনেকটাই ফাঁকা, তো ওই সময় যেয়ে চুমা খেতে পেরেছি।
সত্যি দেখলাম যে সকাল সাতটার দিকে যে অনেকটাই ফাঁকা, ওই সময় যেয়ে চুমা খেতে পেরেছি।
এবং সঙ্গে একটা মুরব্বী ছিলেন, বেচারি এতটাই অসহায় যে ওনার মধ্যে আক্ষরিক জ্ঞান নাই, মানে কোনোদিন অ আ ক খ পড়েনি, সারা জীবন গরু চড়িয়েছে।
এবং সঙ্গে একটা মুরব্বী ছিলেন, বেচারি এতটাই অসহায় যে ওনার মধ্যে আক্ষরিক জ্ঞান নাই, মানে কোনোদিন অ আ ক খ পড়েনি, সারা জীবন গরু ছোট করার জন্য বলছি না, তার এটাই কাজ আর কি।
ছোট করার জন্য বলছি না, তার এটাই কাজ আর কি। সারা জীবন সে গরু চড়িয়েছে, ওই ব্যক্তি এখন আমার সঙ্গে, মুআল্লিম আমার সঙ্গে ওনাকে ধরিয়ে দিয়েছে যে সাব্বির ভাই আপনি যেখানে যাবেন এনাকে নিয়ে যাবেন।
সারা জীবন সে গরু চড়িয়েছে, ওই ব্যক্তি এখন আমার সঙ্গে, মুআল্লিম আমার সঙ্গে ওনাকে ধরিয়ে দিয়েছে যে সাব্বির ভাই আপনি যেখানে যাবেন এনাকে নিয়ে যাবেন, কিচ্ছু বোঝে না দুনিয়া।
কিচ্ছু বোঝে না দুনিয়ার। আর আমি একাই চুমা খেলে তো হবে না, আল্লাহ তো আমার আমার নারাজ হয়ে যাবে, আরেকজন অসহায় আছে ওনাকেও চুমা ঘাড়ের পরে তুলে নিয়ে চুমা খাওয়ায় আর।
আর আমি একাই চুমা খেলে তো হবে না, আল্লাহ তো আমার আমার নারাজ হয়ে যাবে, অসহায় আছে, ওনাকেও চুমা ঘাড়ের উপরে তুলে নিয়ে চুমা খাওয়ায়।
তো যাই হোক, সকালে গেলে একটু ফাঁকা পাওয়া যায়।
তো যাই হোক, সকালে গেলে ফাঁকা পাওয়া যায়।
আমরা আর একটা ভুল করি, আর একটা পরামর্শ নেবেন যে হজ উমরায় যে সময় নষ্ট করবেন না, বেশি বেশি ইবাদত করার চেষ্টা করবেন।
আমরা আর একটা ভুল করি, আর একটা পরামর্শ নেবেন যে হজ উমরায় যে সময় নষ্ট করবেন না, বেশি বেশি ইবাদত করার চেষ্টা করবেন।
যদি কিছুই না করেন কাবা শরীফের সামনে যে বসে থাকবেন।
যদি কিছুই না করেন কাবা শরীফের সামনে যে বসে থাকবেন, প্রতিদিন এই কাবাকে কেন্দ্র করে একশো বিশটা রহমত নাযিল হয়।
প্রতিদিন এই কাবাকে কেন্দ্র করে একশো বিশটা রহমত নাজিল হয়, সুবহানাল্লাহ। এর মধ্যে যারা নামাজ আদায় করে তাদের জন্য চল্লিশটা রহমত, যারা তাওয়াফ করে তাদের জন্য ষাটটা রহমত, আর যারা নামাজও পড়ে না তাওয়াফও করে না শুধু বসে থাকে তাদের জন্য বিশটা রহমত আল্লাহ নাজিল করেন, সুবহানাল্লাহ।
এর মধ্যে যারা নামাজ আদায় করে তাদের জন্য চল্লিশটা রহমত, যারা তাওয়াফ করে তাদের জন্য ষাটটা রহমত, আর যারা নামাজও পড়ে না তাওয়াফও করে না বসে থাকে তাদের জন্য বিশটা রহমত আল্লাহ নাযিল আল্লাহ।
এজন্য আমরা করি কি, এই হজ উমরায় যে মার্কেটিং করা নিয়ে কিনা কাটা নিয়ে ব্যস্ত হয়ে যায়, সময় নষ্ট করা যাবে না।
এই জন্য আমরা করি কি, এই হজ উমরায় যে মার্কেট কিনা কাটা নিয়ে ব্যস্ত হয়ে যায়, সময় নষ্ট করা যাবে না।
ওই জায়গা হলো ইবাদতের জায়গা, একবার যদি যেতে পারেন মন খুলে ইবাদত করবেন।
ওই জায়গা হলো ইবাদতের জায়গা, একবার যদি যেতে পারেন মন খুলে ইবাদত করবেন।
আর আমরা আসলে ভুল করি, বাংলাদেশের হাজিরা বয়স শেষ করে যায়, এই ভুলটা করবেন না।
আর আমরা আসলে ভুল করি, বাংলাদেশের হাজিরা বয়স শেষ করে যায়, এই ভুলটা করবেন না।
যারা যুবক আছেন, এখনও শরীর আছে, শক্তি আছে, তাড়াতাড়ি যাবেন।
যারা যুবক আছেন, এখনো শরীর আছে, শক্তি আছে, তাড়াতাড়ি যাবেন, কেননা হজ উমরা এটা শারীরিক ইবাদত, শক্তি ছাড়া পারবেন না।
কেননা হজ উমরা এটা শারীরিক ইবাদত, শক্তি ছাড়া পারবেন না। যখন হীরা গুহায় উঠি
যখন যখন হীরা গুহায় উঠি,
আমরা, আমাদের সঙ্গে যারা ছিলেন কেউ সাহস করেনি।
আমরা আমাদের সঙ্গে যারা ছিলেন কেউ সাহস করেনি।
আমি আর ওই যে আলম বাদশাহ ভাই, মাছ বিক্রি করে আলম বাদশাহ ভাই, উনি আর আমি আর ওনার ছেলে তিনজনা গেলাম সাহস করে।
আমি আর ওই যে আলম বাদশাহ ভাই, মাছ বিক্রি করে আলম বাদশাহ ভাই, উনি আর আমি আর ওনার ছেলে তিনজনা গেলাম।
তো বাংলাদেশের মানুষ আমরা দুর্বল, আমরা এই তিনজনই গেলাম, আর কেউ গেল না।
বাংলাদেশের মানুষ আমরা দুর্বল, আমরা এই তিনজনই গেলাম, আর কেউ গেল না।
অন্য অন্য দেশের মানুষদেরকে দেখছি মহিলা বৃদ্ধা হাতে লাঠি নিয়ে হাঁটছে, মাজা পড়ে গেছে, সোজা হয়ে দাঁড়াতে পারে না।
অন্য অন্য দেশের মানুষদেরকে দেখছি মহিলা বৃদ্ধা হাতে লাঠি নিয়ে হাঁটছে, মাজা পড়ে গেছে, সোজা হয়ে দাঁড়াতে পারে না।
এরকম মহিলাও হীরা গুহায় ওঠার জন্য উপরে উঠছে।
এরকম মহিলাও হীরা গুহায় ওঠার জন্য
দেখে আশ্চর্য, সুবহানাল্লাহ, আল্লাহ কি ইমানি জজবা দিয়েছে তাদেরকে।
দেখে আশ্চর্য, আল্লাহ কি ইমানি জজবা দিয়েছে তাদেরকে।
মাজা পড়ে গেছে, শরীরে বল নাই, শক্তি নাই, ওই মহিলা উপরে ওঠার জন্য চেষ্টা করছে।
মাজা পড়ে গেছে, শরীরে বল নাই, শক্তি নাই, ওই মহিলা উপরে ওঠার চেষ্টা করছে।
আর উপরে ওঠার পরে প্রথম ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক আয়াতটা নাজিল হয়েছিল, ওখানে দুই রাকাত নামাজ পড়বেন।
আর উপরে ওঠার পরে প্রথম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আয়াতটা নাযিল হয়েছিল, ওখানে দুই রাকাত নামাজ পড়বেন।
আপনি চিন্তা করেন যে ওই জায়গাতে নবীজি বসে ধ্যান করেছেন, ওই জায়গাতে প্রথম কোরআনের আয়াত নাজিল হয়েছে, আর ওই জায়গাতে আপনি আমি আমরা গুনাহগার যে সেজদা দিচ্ছি, আমার মতো সৌভাগ্যবান আরেকজন কি দুনিয়াতে আছে?
আপনি চিন্তা করেন যে ওই জায়গাতে নবীজি বসে ধ্যান করেছেন, ওই জায়গাতে প্রথম কোরআনের আয়াত নাযিল হয়েছে, আর ওই জায়গাতে আপনি আমি গুনাহগার যে সিজদা দিচ্ছি, আমার মতো সৌভাগ্যবান আরেকজন কি দুনিয়াতে আছে?
কি একটা অনুভূতির জায়গা না, যেই জায়গাতে নবীজি বসে দীর্ঘ সময় ধ্যান করেছেন, যেখানে প্রথম কোরআনের আয়াত নাজিল হয়েছে, ওই জায়গাতে আমি গিয়েছি।
কি একটা অনুভূতির জায়গা না, যেই জায়গাতে নবীজি বসে দীর্ঘ সময় ধ্যান করেছেন, যেখানে প্রথম কোরআনের আয়াত নাযিল হয়েছে, ওই জায়গাতে আমি গিয়েছি।
একটা অন্যরকম অনুভূতি।
একটা অন্যরকম অনুভূতি।
এই জন্য সবাই চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার হলেও তার ঘর বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করুন, আমিন।
এই জন্য সবাই চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার হলেও তার ঘর বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা দোয়ার মাধ্যমে আজকের আমাদের Tafsir প্রোগ্রামটা শেষ।
আমরা দোয়ার মাধ্যমে আজকের আমাদের